ভাইয়া, আমি ওর কথাই তোমাকে বলছিলাম।
আচ্ছা, আমার বোনকে যে আমি তোমার কাছে দিব, কি করো তুমি?
আমি তো অ্যাকচুয়ালি ভাইয়া অটো রিকশা।
ও কি অটো রিকশা চালাস?
আরে
তুই অটো রিকশা ড্রাইভারের সাথে প্রেম করস?
পুরো কথা শোনো আগে, ও কি বলতে চায়।
অ্যাকচুয়ালি ভাইয়া, আমি অটো রিকশা চালক সমিতির সমন্বয়ক।
সেটা না হয় বুঝলাম তুমি সমন্বয়ক, কিন্তু তোমার ইনকাম কি?
ভাইয়া, এই কয়েকদিন আগে মহাখালীতে অটো রিকশা চালকের আন্দোলন হলো না, সেখানে আমার 500 রিক্সা চালক ছিল।
আচ্ছা বুঝলাম, অটো রিকশা ড্রাইভার 500 জন আন্দোলন করছে, তো তোমার ইনকাম কই?
তো ভাইয়া ইনকামটা তো এখানেই, এই 500 রিক্সা চালক যে আন্দোলন করছে, তা আপা তো ওইখান থেকে টাকা পাঠাইছে। আপা পার হেডের জন্য 500 করে পাঠাইছে। আমি মনে করেন পার হেড রিক্সা চালককে 200 করে দিছি আর 300 করে আমার। এই হিসাব করো তো, 500 জন 300 করে কত হয়?
1.5 লাখ টাকা।
ওই 1.5 লাখ টাকা আমার একদিনের ইনকাম। এরকম আমার বিভিন্ন জায়গায় মনে করেন যে আন্দোলন টান্দোলন থাকে, কখনো সিটি কলেজের সামনে, ঢাকা কলেজের সামনে, এই আর কি আমার ইনকাম সোর্স।
হ্যাঁ না, তারপর আমি আমার বোনের তোর সাথে বিয়ে দিব না।
না ভাইয়া, কেন ভাইয়া? ভাইয়া আবার এরকম আরো ইনকাম সোর্স আছে তো।
আরে থাকুক,
যে আরো ইনকাম সোর্স। ভাইয়া কেন বিয়ে দেবেন না, একটু কারণটা বলেন।
বলা যাবে না।
ভাইয়া কারণটা একটু বলেন, কেন বিয়ে দেবেন না?
কি কারণ বইলা যাও আমাদেরকে।
কোনো কারণ নাই, তুই চল। কারণ জানতে চাস না তুই? আচ্ছা তোরে বলতেছি, কারণ ও হইলো আমার জাত শত্রু। আমি নিজে হইলো পেডেল রিক্সা চালক, ও হইলো অটো রিক্সা চালকের পক্ষে। যদি ওর আন্দোলন সফল হয়ে যায়, ও তো আমার ভাত মেরে দিব, আমি নিজে কামাই খাবো কি?
তোমার ভাই প্যাডেল রিক্সা চালক?
Mission failed. We'll get them next time.